আসসালামু আলাইকুম। পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। ১ ডিসেম্বর ২০২৪ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে dbhwd.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে ৭ জানুয়ারি ২০২৫ সকাল ১০টায় এবং আবেদন শেষ হবে ৬ ফেব্রুয়ারি ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যে লিঙ্কটি আমি আপনাদেরকে ইতিপূর্বে বলে দিয়েছিলাম। আর এই সার্কুলারে আবেদনের খরচ কমানো হয়েছে, কত টাকা খরচ হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, দুইটি SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড সিম দিয়ে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আর এখানে দেখেন ১ থেকে ৮ নং পদের জন্য ১১২ টাকা আর SMS charge হচ্ছে ৬ টাকা, টোটাল ১১৮ টাকা পেমেন্ট করতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ৫৬ টাকা সহ অফেরতযোগ্য ৭২ ঘন্টার মধ্যে আবেদন করার পর জমা দিতে হবে। এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। ১ নাম্বার দেখেন, ড্রাফটম্যান একজন লোক নিয়োগ দিবে। কারিগরি শিক্ষা বোর্ড থেকে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে প্রকৌশল বিষয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে। ২ নাম্বার ডাটা কালেক্টর ২ জন লোক নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ৩ নাম্বার হিসাব রক্ষক একজন লোক নিয়োগ দিবে, যার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে।
4 নম্বর সার্ভেয়ার 3 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে সার্ভেইংয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে। 5 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 5 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিং গতি বাংলায় এবং ইংরেজিতে 20 শব্দে থাকতে হবে। 6 নম্বর ব্যক্তিগত সহকারী একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং সহ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারের প্রশিক্ষণ লাগবে। 7 নম্বর হিসাব সহকারী 2 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এটা হচ্ছে বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 8 নম্বর স্টোর কিপার একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ সহ টাইপিংয়ের গতি ইংরেজি এবং বাংলা উভয় শব্দের জন্য 20 শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। এই ছিল পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের মাধ্যমে যদি আবেদন করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।